সেই রাত আমাদের সামনে সমাগত, শেষ দশকের আল্লাহ রব্বুল আলামিন সেই রাত আমাদের জন্য উপহার দিয়েছেন। এই রাতের ইবাদত আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, নিজে এই লাইলাতুল কদর খুঁজেছেন। এই লাইলাতুল কদর খুঁজেছেন না শুধু, তার পরিবার পরিজনকে ডেকে উঠিয়েছেন, লাইলাতুল কদরের সালাত আদায় করো, জাগিয়ে দিয়েছেন। এই লাইলাতুল কদর খোঁজার জন্য একটি উত্তম পন্থা হচ্ছে ইতিকাফ। একটি উত্তম পন্থা কি, নাম কি? ইতিকাফ। এই ইতিকাফ আস্তে আস্তে আমাদের সমাজ থেকে, মসজিদ থেকে উদাও হয়ে যাচ্ছে। এই কঠিন একটি ইবাদত আমরা সহজ করে নিতে পারছি না। কেন কঠিন? আমরা কিছুক্ষণ আগে কোরআনের একটা আয়াতের মাধ্যমে জেনেছি, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, রাতের বেলায় কি স্ত্রী সহবাস করা বৈধ আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইতিকাফকারীদের জন্য আবার কোরআনুল কারীমে বলে দিচ্ছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। ইতিকাফ অবস্থায় মসজিদের মধ্যে যখন থাকবে তখন স্ত্রীর কাছেও যাওয়া যাবে না। সুবহানাল্লাহ। এখানে আবার রুলকে আল্লাহ রাব্বুল আলামিন ইতিকাফকারীদের জন্য পরিবর্তন করেছেন। আর এই মসজিদ হচ্ছে ইতিকাফকারীদের জন্য সর্বোত্তম জায়গা। ইতিকাফকারীদের জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ইতিকাফ করেন নাই এরকম বৎসর নাই, অর্থাৎ টোটাল জিন্দিগিতে ইতিকাফ সবসময় মৃত্যুর আগ পর্যন্ত ইতিকাফ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইতিকাফ করেছেন। ইতিকাফ করবে না কেন? কারণ যে আল্লাহর ঘর বাইতুল্লাহ, এই ঘর যখন নির্মিত হলো, যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন যে এই ঘরকে পুনর্নির্মাণ করো, তিনি কমপ্লিট করলেন। কমপ্লিট করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এখন নসিহত করছেন কাকে? ইব্রাহিম এবং ইসমাইলকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই ঘর কেন বানাবে, এই ঘরকে পবিত্র রাখো কেন, কাদের জন্য রাখবে জানো? ওয়াহিদনা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। তিন শ্রেণীর লোকের জন্য, কয় শ্রেণী? তিন শ্রেণীর লোকের জন্য এই ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এটা কিন্তু, এটাও আল্লাহর ঘর, কিন্তু মূল ঘর কোথায়? কোথায় আছে? ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কা। বাক্কা মানে মক্কায় আছে সেই ঘর বাইতুল্লাহ, যেই ঘরকে আমরা তাওয়াফ করি। এই ঘরকে তাওয়াফ করা যায় না, কিন্তু বাইতুল্লাহকে তাওয়াফ করা যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পবিত্র রাখো কাদের জন্য? যে যারা তাওয়াফ করবে তাদের জন্য, আর যারা ইতিকাফ করবে তাদের জন্য, আর যারা রুকু করবে, সেজদা করবে। সুবহানাল্লাহ। রুকু মানে সেজদা মানে কি? সালাত আদায় করবে। যারা সালাত আদায় করবে, আর যারা কি করবে? তাওয়াফ করবে আর ইতিকাফ করবে। এই তিন শ্রেণীতে ইতিকাফ এবং সালাত পৃথিবীর সমস্ত মসজিদের মধ্যে করা যায়, আর তাওয়াফ করা যায় মাত্র কোথায়? একমাত্র বাইতুল্লাহ, যাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া হয়। ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে তারা আমার ঘরে চলে আসো হজ করার জন্য। মানে নিয়ত করো, জিয়ারাতের নিয়ত করো, তাওয়াফ করার নিয়ত করো, হজ অর্থই হচ্ছে নিয়ত করা। নিয়ত করে বাংলাদেশ থেকে শুধু না, সারা পৃথিবী থেকে মানুষগুলি সেখানে চলে যায় এই হজ করার জন্য, এই ঘরটাকে তাওয়াফ করার জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের হক হচ্ছে তাওয়াফ করা। আর এই যে বাংলাদেশে বা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে মসজিদগুলি, এই মসজিদের হক হচ্ছে কি দুটা, একটা হচ্ছে সালাত, একটা কি এতেকাফ করা। আর এতেকাফ সুন্নতে মুআক্কাদা, যেটাকে কন্টিনিউ করতেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন করতেন? একটাই কারণ ছিল, সেটা কি? লাইলাতুল কদর খোঁজা। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দেননি যে লাইলাতুল কদর রমজান মাসে কোন রাতে আছে, এটা বলেননি। শুধু বলেছেন কি যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এই রাত হাজার মাসের চাইতে উত্তম। এই রাতে কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। আর এই রাত কোন মাসে আছে? না শাবান মাসে আছে? হ্যাঁ, শাবান মাসে কিন্তু এই রাত না, শাবান মাসের পনেরো তারিখে কিন্তু এই রাত না। এটা কোন এটা কোন মাসে? কারণ কোরআন নাজিল হয়েছে কোন মাসে? শাবান মাসে না রমজান মাসে? আমরা স্পষ্টই জেনেছি শাহরুর রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। কাজী রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, রমজান মাসে কি আছে? লাইলাতুল কদর আছে। কিন্তু কোন দশকে আছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না বিধায় তিনি প্রথম দশকে বসে গেলেন এতেকাফে বসলেন। জিবরাইল সাল্লাম এসে বললেন, দশক যখন পূর্ণ হলো যে এই দশকে লাইলাতুল কদর নাই, কনফার্ম হয়ে গেল প্রথম দশকে নাই। আবার বসে পড়লেন লাইলাতুল কদর খোঁজার জন্য। দ্বিতীয় দশকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদরে এই দশকও নাই। কয়দিন চলে গেল? বিশ দিন চলে গেল। এখন সাহাবীদেরকে বিদায় করে দিলেন, যাও যাও তোমরা যাও, যার যার ঘরে চলে যাও। আল্লাহ নবী কিন্তু বিদায় হলেন না, ঘরে মসজিদেই রয়ে গেলেন। ইনি স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখলেন যে তিনি লাইলাতুল কদর অনুভব করলেন এবং লাইলাতুল কদরের জন্য তিনি এমন হয়েছে যে ফজরের সালাত আদায় করছেন আর আকাশ থেকে বৃষ্টি পড়ছে, এটা স্বপ্নে দেখলেন, বৃষ্টি পড়ছে। সেজদায় গেলেন, সেজদা থেকে উঠে দেখেন এই যেহেতু মসজিদ এরকম টাইলস করা ছিল না, মাটির মসজিদ, উপরে চালা ছিল, খোলা চালা, মাটির ঘর, এই মাটির বিছানা, সেখানে যখন বৃষ্টি হলো এই মাটি নাকে এবং কপালে লেগে আছে। উনি অনুভব করলেন এটাই লাইলাতুল কদর, একুশে রজনী ছিল সেই রজনীটা। তখন সাহাবীদেরকে আবার ডাকলেন যে তোমরা চলে আসো, চলে আসো, আমাকে জানানো হয়েছে শেষ দশকে লাইলাতুল কদর আছে। সুবহানাল্লাহ, শেষ দশকে লাইলাতুল কদর আছে, কাজেই চলে আসো, আমার সাথে যারা ইতিকাফ করেছেন তারা চলে আসো, আমরা শেষ দশকে বসবো। কি করার জন্য? লাইলাতুল কদর খোঁজার জন্য। লাইলাতুল কদর খুঁজে খুঁজে আমরা বের করব, লাইলাতুল কদরের ফজিলত আমরা গ্রহণ করব। চলে আসলেন সাহাবীরা। এসে এক সাহাবী বর্ণনা করেন যে তেইশ রজনীতে, এটা ছিল বেজর রাত, এগুলি কি ছিল? বেজর রাত, একুশ, তেইশ, পঁচিশ, তারপরে কি সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা রাত্র শেষ দশকের কি রাত? বেজর রাত। এই বেজর রাতের মধ্যেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর খোঁজার জন্য বলেছেন। আর তিনি বর্ণনা করেন যে আমরা ঠিক আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী যে ইনি স্বপ্নে দেখেছেন যে লাইলাতুল কদরে তিনি কি হয়েছেন, বৃষ্টি হয়েছে, আর সেজদার পরে দেখাচ্ছে মাথা এবং নাক, কপাল এবং নাক মাটিতে লেগে আছে, এটা স্বপ্নে দেখেছেন। কিন্তু তেইশ তারিখের সকালবেলায় ফজরের সালাতে যখন তারা সবাই সেজদায় চলে গেল, সাহাবী বলছেন যে আমরা যখন সেজদায় চলে গেলাম কোনো মেঘ বৃষ্টি কিছু ছিল না, হঠাৎ করে ঝরঝর করে সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। আর মসজিদে নববীর তখন কি, আহা আল্লাহ আকবর, ছাদ ছিল না, কি ছিল? খেজুরের পাতা দিয়ে ঢাকা। সেই খেজুরের পাতা দিয়ে ঢাকার ফাঁক দিয়ে বৃষ্টির পানিগুলি পড়তে লাগলো, আর আমরা তখন সেজদার মধ্যে আছি আর মনে মনে চিন্তা করছি, এই যে বিশ্বনবী বলেছেন বৃষ্টি হবে আর কি হবে, সেজদা থেকে উঠলে কি হবে, কপাল আর নাক মাটিতে লেগে থাকবে। ইনি স্বপ্নে দেখেছেন ঠিকই, যখন তিনি সেজদা থেকে উঠে তারপর শেষ বৈঠক শেষ করে সালাম ফিরে আমাদের দিকে ফিরলেন, আমরা চেয়ে দেখলাম বিশ্বনবীর কপাল এবং নাকের মধ্যে মাটি লেগে আছে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন যে লাইলাতুল কদর পেয়েছেন ওনারা। কয় তারিখ ছিল? তেইশ তারিখ। কিন্তু এই এরকমভাবে তেইশ একুশ এরকম নির্দিষ্ট করে কোনো সংখ্যা বিশ্বনবী বলেননি, বরঞ্চ বলেছেন কি, বলেছেন যে আমি তোমাদের একদিন ঘর থেকে বের হয়ে আসলেন, এসে দেখেন দুজন ঝগড়া লাগছে, ঝগড়া, দুইজন সাহাবীর মধ্যে একটু ঝগড়া হলো। এসে বলছেন যে আমি তোমাদেরকে একটি সুসংবাদ দিতে আসছিলাম, ঘর থেকে বের হয়েছিলাম, লাইলাতুল কদর কবে এটা আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ, জানিয়ে দিয়েছিলেন। কিন্তু যখনই দেখলাম তোমরা ঝগড়ায় লিপ্ত, এর মধ্যে কে আছে? যখন দুই মুসলমান ঝগড়া করে মাঝখানে কে থাকে? মাশাআল্লাহ, সেখানে থাকে কে? শয়তান। শয়তান খালি বাড়ায়, রোজা রাখতে দিয়ে কি হইছে, তোরে দিছে একটা, তুইও দে আর একটা। হ্যাঁ, শয়তান উস্কায় দেয়, তোরে গালি দিছে, তুই জুতার বাড়ি দে, নাইলে তো মনের খায়েশ মিটবে না। অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সিয়াম পালন করে, তোমাকে যে কেউ যদি মারতে আসে, গালি দেয়, তখন তুমি বলে আমি সাইমুন, যে আমি রোজা রেখেছি, আমি তোমার সাথে ঝগড়া করবোই না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন রোজাদার তো ঝগড়া করতেই পারে না, করতেই পারে না, মাটির মানুষ হয়ে যাবে। আর সেখানে ঝগড়া করছে, আসছে কি মাঝখানে শয়তান। বিশ্বনবী বলেন, তোমাদের এই ঝগড়া দেখে আমার অন্তর থেকে, জেহান থেকে লাইলাতুল কদর ভুলে গেছি। আল্লাহ, কত বড় একটা নেয়ামতের তারিখ ভুলে গেলাম, ভুলে জাহান থেকে উঠে গেল। কিসের কারণে? ঝগড়ার কারণে। অনেক সময় ঝগড়ার কারণে অনেক মূল্যবান কথা আমাদের মন থেকে মুছে যায়। এই জন্য দেখবেন বাসায় ঢুকলেন, বাসায় ঢুকে হয়তো মার জন্য অথবা স্ত্রীর জন্য ভালো একটা সুসংবাদ, ভালো একটা খবর নিয়ে আসছেন, কিন্তু এসে দেখলেন মা আর শাশুড়ি, স্ত্রী আর শাশুড়ি, মা আর বউ দুজনে এমন ঝগড়া লাগছে, আপনি কিসের সুসংবাদ বলবেন, আগে তা মা ঝগড়া, পরে কি বলবেন সে ভুলেই গেছেন। এরকম হয় না? কাজেই ঝগড়া মুসলমানদের সাজায় না, ঝগড়া করবেন না। বিশ্বনবী বললেন, তোমাদের ঝগড়ার কারণে আমি লাইলাতুল কদর ভুলেই গেলাম, লাইলাতুল কদর। তবে এই জন্য আসো, আমরা শেষ দশকে খুঁজি। কয়দিন বাকি থাকতে? নয় দিন বাকি থাকতে। কয়দিন বাকি থাকতে? নয় দিন বাকি থাকতে। কোন রাত?
একুশ রাত। বললেন সাত দিন বাকি থাকতে খোঁজো, কয় রাত হলো? তেইশ রাত। বললেন পাঁচ দিন বাকি থাকতে খোঁজো, কয় রাত হলো? পঁচিশ রাত। বললেন তিন দিন বাকি থাকতে খোঁজো, কয় কয় রাত হলো? সাতাশ রাত। বললেন একদিন বাকি থাকতে খোঁজো, উনত্রিশ রাত। এই পাঁচটা রাত্র হচ্ছে লাইলাতুল কদরের জন্য খোঁজার রাত। লাইলাতুল কদর এখন আমাদের খুঁজে নিতে হবে। আর খোঁজার মাধ্যম কি? সবচেয়ে উত্তম মাধ্যম কি? এতেকাফ। যদি আপনার সব হয়, আপনার যদি এরকম এতেকাফের কোনো বয়স নেই, এতেকাফের কি কোনো বয়স নেই, যুবক তুমি ইচ্ছে করলে এতেকাফে বসতে পারো। এতেকাফে বসলে তোমার অনেক কল্যাণ হবে। পৃথিবীর সমস্ত সম্পূর্ণ ছিন্ন করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে তুমি সহজে যেতে পারবে। কারণ এই রাত যদি তোমার জীবনে চলে আসে তাহলে হাজার মাসের চেয়ে বেশি কল্যাণ হয়। এছাড়া এই রাতে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বলছেন যে এই রাতের ফজিলত কি শোনো। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, মালাইকা ফেরেশতা, যেটাকে আমরা আরবিতে মালাইকা, মালাইকা আল্লাহর সেই একটা বিশাল বাহিনী নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম রূহ মানে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম নেতৃত্বে অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আরশে আজিম থেকে সেই সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীর জমিনে চলে আসেন লাইলাতুল কদরে, এবং সারা রাত ব্যাপী তারা সালাম শান্তির দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদরে এবং লাইলাতুল কদর চিনার কতগুলি নমুনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে যেদিন লাইলাতুল কদর হবে যে রাত, সেই রাতের ফজরের পরে যে সূর্যটা উঠবে সেটা হবে চাঁদের মতো, মানে কিরণ থাকবে না কিন্তু সূর্য দেখা যাবে, এরকম একটা পরিবেশ হবে। সেই রাতে বেশি গরম হবে না, বেশি ঠান্ডা হবে না, এরকম কিছু সিমটম তিনি বলেছেন। তারপরে এই লাইলাতুল কদর সাতাশে রজনী হবে, এরকম যে নির্দিষ্ট করে আমরা ইবাদত বন্দেগীতে লিপ্ত আছি বাংলাদেশের মানুষ, এবং প্রত্যেকটা মসজিদের মধ্যে হাফেজ সাহেবদের দিয়ে খতম করাচ্ছি, সাতাইশে রজনীতে শেষ করো, বেতন বোনাস নিয়ে যাও, তারপরে সাতাইশ রজনীর পরে হবে চাঁদনি রাত। কি চাঁদনি রাত? চাঁদনি রাত কি? নিজের নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের এই যারা পর্দাশীল নারী তাদেরকে উলঙ্গ করে মার্কেটে মার্কেটে ছেড়ে দিয়েছেন চাঁদনি রাত খোঁজার জন্য। যাও ঘুরে ঘুরে ঈদ করো, ঈদ উদযাপন করো। লাইলাতুল কদর তো শেষই, সাতাইশে রাত শেষ, রোজাও শেষ, খতমও শেষ, আর তো রোজাই নেই, অথচ রয়ে গেছে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ রয়ে গেছে। সেই রাতের ব্যাপারে আপনাদের আমাদের কোনো আগ্রহ নেই। আমরা শুধু ছুটেছি। ব্যবসায়ী যারা করি তারা চাঁদনি রাত করব, ঈদের মার্কেট গরম, এই থেকে যদি মুনাফা না করতে পারি তাহলে সারা বছর বেতন বোনাস কিছুই দেওয়া যাবে না। এই শেষ ব্যবসা করে নি, জীবনের তরে ব্যবসা করে নি, বাস শুরু হয়ে গেল মার্কেটগুলিকে ধুম, কিন্তু একটা লোক খুঁজে পাওয়া যায় না। এই শেষ দশক পর্যন্ত মসজিদে এতেকাফ করে বসে লাইলাতুল কদর খোঁজার জন্য, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা আকাশ থেকে জমিনে এসে আমাদের জন্য মাগফিরাতের দোয়া করছে এবং আগামী বছর কে কার কি হবে কি না হবে সবকিছু বন্টন করছে। কুল্লু আমরিন কুল্লু আমরিন মির রব্বিহি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর আদেশ নিয়ে এই ফেরেশতারা বন্টন করছে কার কি হবে। চেয়ে নিচ্ছি না, আল্লাহ আমার এটা দরকার, আমার আমার রোগ মুক্তি হওয়া দরকার, আমার ছেলে মানুষ না, আমার মেয়ে মানুষ না, আমার স্ত্রী কথা শোনে না, আমার বাপ মার অনুগত্য আমি করতে পারি না, আমার ব্যবসায়ী লস হচ্ছে, আল্লাহ আমি সঠিক আমল করতে পারি না, সহি বুঝ আমাকে দান করো। এই কথাগুলি কেঁদে কেটে যদি আমরা কিয়ামুল লাইলের রাতের বেলায় করতে পারতাম তাহলে আমাদের জীবনে কল্যাণ আসতো। সেই চাঁদ রাত করে আমাদের জীবনে কোনোই কল্যাণ আসবে না। কাজী বন্ধুরা আসুন, সেই লাইলাতুল কদর আমাদের সামনের শেষ দশকে আছে, যদি সম্ভব হয় আমরা ইতিকাফে।